একসঙ্গে জন্ম তিন ভাইয়ের, জন্মদিন স্মরণ করতে রক্তদান শিবির। একসঙ্গে তিন শিশুর জন্ম, ট্রিপলেট বেবি। আর সেই তিন শিশুর প্রথম জন্মদিন পালন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হলো। তিন যমজ শিশুর অভিভাবকরা সেই রক্তদান শিবিরের আয়োজন করে। এই রক্তদান শিবিরকে ঘিরে উৎসবের পরিবেশ তৈরি হয় জলপাইগুড়ি শহরের বামনপাড়া এলাকায়। উপহার হিসাবে রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হয় একটি করে নারকেলের চারাগাছ। স্থানীয় বাসিন্দা অপু ও দীপ্তি পালের তিন যমজ শিশুর প্রথম জন্মদিন উপলক্ষে সেই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। একসঙ্গে তিন শিশুর জন্ম হওয়ার পর থেকেই তাদের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকতেন তাদের বাবা মা। যদিও সেই তিন ভাই কিন্তু শারীরিকভাবে সুস্থ রয়েছে। তাদের প্রথম জন্মদিনের আনন্দে রক্তদান শিবিরের আয়োজন করেন পাল দম্পতি। জলপাইগুড়ি জেলা হাসপাতালের ব্লাড ব্যাংকের রক্ত সংকট মেটাতেই এই রক্তদান শিবির। এলাকার অনেক মানুষ এই জন্মদিনের অনুষ্ঠানে এসে রক্তদান করেন।
ওরা আসছে, ফর্মটা ফিল আপ করা যায়। আচ্ছা, ফর্ম নিয়ে আসছে, একটু এদিকে আসো না ভাই। ফর্মটা, এই ফর্মটা ফিল আপ করতে হবে। গাছ দেওয়া হচ্ছে। নিজেকে পিছনে নিয়ে আসার জন্য। ফর্ম ফিল আপ কাদের হলো? ইয়ে রাহুল হয়ে গেছে, ও থাকবে আমার কাছে। জল জল আছে? হ্যাঁ, জল দিচ্ছি দিচ্ছি। ওইদিকে বাবা, ওই যে ওইদিকে, ওইদিকে দেখো, ওইদিকে, এই যে ওই ওইদিকে। এই যে
এই উদ্যোগটা সবাই যাতে নিতে পারে।
এই যে উঠে গেছে, ঘুমিয়েছিল, ঘুমিয়েছিল তুমি, তুমি ঘুমিয়েছিলে?
পুরো অ্যাক্টিভ হয়ে গেছে কিন্তু।
এই যে
ক্যামেরার সামনে না অ্যাক্টিভ হয়ে গেছে।
এই যে
স্টাইল মারতে হবে না ক্যামেরার সামনে।
সবাইকে। ওই যে এই যে এটা আমার বাবাকে কোথায়?
ব্লাড ডোনেট করলাম।
কোথায়?
এই যে এখানে অপুদার বাড়িতে, অপুদার ছেলের ছেলের ইসেতে, অপুদার ছেলের জন্ম জন্মদিন উপলক্ষে আমরা ব্লাড ডোনেট করলাম।
জন্মদিনে Blood Donation কেন?
কেন বলতে দুইটা কাজই হয়, এক হলো সমাজসেবা, আর এক হলো কিছু চাওয়া পানা পাওনা থাকে, সেটাই আশাতেই করা হয়েছে।
কয় ছেলের জন্মদিন?
তিন ছেলের, যমজ ছেলে।
জমজ ছেলে।
হ্যাঁ, না খুবই ভালো লাগছে।
কেমন লাগছে এই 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 উদ্যোগ? আহ, কোথায় এসেছেন?
Blood donation ক্যাম্পে।
এটা কি Blood Donation, কি বিষয় বৃত্তান্ত একটু বলুন।
এখানে ওই দাদার তিন ছেলে, তাদের জন্মদিন আজকে, প্রথম জন্মদিন, সেই উপলক্ষে দাদা একটা Blood Donation ক্যাম্প অ্যারেঞ্জ করেছে, সেখানেই ব্লাড দিতে এসেছি।
কেমন লাগছে এই যে ব্লাড, জন্মদিনে Blood Donation, হাতে তো গাছও দিল,
অবশ্যই ভালো উদ্যোগ, এবং দাদা আরও সারা বছর অনেক ভালো ভালো কাজ করে, দাদা সোশ্যাল ওয়ার্কের মধ্যেই থাকে। তো দাদার এই উদ্যোগ ভালো লেগেছিলো জন্যই আমি এসেছি এখানে ব্লাড দিতে।
রক্ত দিলেন, হাতে কি দিল উপহার?
হ্যাঁ, উপহার দিয়েছে একটা নারকেল গাছ, একটা ওর জন্মদিনের বাচ্চাদের ফটো দেওয়া একটা ফ্রেম, আর অবশ্যই মিষ্টির প্যাকেট।
তি- যমজ তিনজনে।
তিনজন, হ্যাঁ।
আপনার নাম কি?
ঋতুপর্ণা নাগদাস, বাড়ি সামনেই বামনপাড়া।
আহ, বাড়ি কোথায় আপনার?
উৎসাহ দিই যে সবসময় একটা যে আপনার রেজিস্টার সংস্থাই থাকতে হবে তার কোনো ব্যাপার নয়। হ্যাঁ, আপনারা নিজেদের ব্যক্তিগত বা পারিবারিক যে অনুষ্ঠানগুলো, জন্মদিন, বিবাহবার্ষিকী, বিয়ে, বৌভাত, সেই উপলক্ষগুলোকেও কাজে লাগিয়ে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন মিলেও রক্তদান করতে পারেন। এবং যার এরকম সুন্দর আয়োজন করার সাধ্য কোনো কারণে নেই, তারা আগে থেকে ব্লাড ব্যাংকে চিঠি দিলে তারা দশ পনেরো জন হয়তো ব্লাড ব্যাংকে এসে রক্ত দিলেন। হুম, এইভাবে সাধারণ মানুষকে এগিয়ে আসতে আমরা মানে খুব অনুরোধ করি। আর আজকের অকেশনটা এত আনন্দের।
এই এরকম কোনো হয়েছে আগে জলপাইগুড়িতে? কি মনে হয়, আপনারা তো বহু জায়গায় রক্ত সংগ্রহ করেন।
জলপাইগুড়িতে জন্মদিন উপলক্ষে আমি এই প্রথম দেখছি। এর আগে আমরা ক্রান্তিতে বিয়ের উপলক্ষে, রায়কতপাড়াতে বিবাহ বার্ষিকী উপলক্ষে, আর একজনের লিউকেমিয়ার আক্রান্ত হয়ে একটা বাচ্চা মারা গেছিলো, তার বাড়ির ইঞ্জিনিয়ারিং কলেজের উল্টো দিকে ওই এরিয়াতে, তার স্মৃতিতে তার বাড়ির লোক আয়োজন করেছিলেন। এরকমভাবে ব্যক্তিগত উদ্যোগে পেয়েছি।
কয় ছেলের জন্মদিন কি জানেন?
হ্যাঁ, এদের এই তিন সন্তান তারা নিজেরাও এসে টুকটুক করে দেখে গেল এবং তাদের নিশ্চয়ই বড় হয়ে ব্যাপারটা তারা বুঝবে। আর এই মূল্যবোধগুলো, এগুলোই অ্যাকচুয়ালি উত্তরাধিকার। হয়তো তারাও বড় হয়ে একদিন রক্তদাতা হিসেবে বা আয়োজক হিসেবে এ করবে। আপাতত যারা সবাই রক্ত দিলেন তারা সবাই ওই শিশুগুলিকে আশীর্বাদ করলেন। আমরা তো সর্বান্তকরণে করছি, আর এই রক্তগুলো দিয়ে ওদের মতো আরও অনেক শিশু বাঁচবে, অনেক অসুস্থ মানুষ বাঁচবেন, তারাও যেন এদেরকে আশীর্বাদ করেন।
আপনার নাম আর পরিচয়টা?
Jalpaiguri Government Medical College and হসপিটালের আরবিটিসি থেকে doctor Sanchita Banerjee and team.
আমার তিন ছেলে যমজ হয়েছে, তো সেই উপলক্ষে প্রথম জন্মদিনে একটা Blood Donation ক্যাম্পের আয়োজন করেছি।
এই ক্যাম্প, Blood Donation ক্যাম্প কেন আপনারা?
Blood Donation মানে ব্যাপারটা হলো যে আমি যতদূর জানি রক্তদান জীবনদান, ঠিক আছে। আর জন্মদিনে আমার যতদূর ধারণা যে সবথেকে ভালো কাজ হলো দান করা, ঠিক আছে। তো রক্তদানের চেয়ে বড় দান হয় না, তো সুতরাং এই এই প্রোগ্রামটা আমরা বেছে নিয়েছি।
এই রক্ত যাবে কোথায়?
এটা আমাদের ব্লাড ব্যাংকে যাবে সদরে।
সেখানে রক্তের ঘাটতি মেটাবে?
হ্যাঁ, রক্তের ঘাটতি অবশ্যই। মাঝে মধ্যেই নিউজে দেখা যায় যে বিভিন্ন রকম ব্লাড ব্যাংকে রক্ত সংকট দেখা যায়, ঠিক আছে। সেই সংকট মেটানোর জন্য এইরকম প্রোগ্রাম প্রচণ্ড দরকার, সেটাও একটা আমাদের কারণ এই ক্যাম্পটা করার।
আর তার সাথে কি দিচ্ছেন?
তার সাথে আমরা গিফট হিসাবে একটা নারকেল গাছের চারা দিচ্ছি।
পরিবেশের ভারসাম্য রক্ষা।
হ্যাঁ, অবশ্যই পরিবেশের ভারসাম্য যাতে বজায় থাকে, গাছপালাও খুব দরকার জীবনে বাঁচতে গেলে, পরিবেশকে বাঁচাতে গেলে সেটাও খুব দরকার, প্রয়োজনীয়। এই জন্য।
আমাদের তিন ছেলের জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির করা হয়েছে, আয়োজিত করা হয়েছে।
কত ইউনিট রক্ত দিলেন আজকে?
আস চল্লিশ জন পঁয়তাল্লিশ জনের মতন হবে হয়তো।
চল্লিশ। সঙ্গে কি দিচ্ছেন? দেখলাম হাতে একটা করে গিফট, ছবি আর নারকেল গাছ।
হ্যাঁ হ্যাঁ, আর নারকেল গাছ দেওয়া হচ্ছে, আর একটা করে ওদের ফটো ফ্রেম দিয়ে একটা।
কি কি দিচ্ছেন? এই উদ্যোগটা কেন?
এটা একটা ইচ্ছা ছিল যাতে সবাই মনে রাখতে পারে।
ভালো লাগছে?
হ্যাঁ।
আপনার নাম কি বললেন?
তৃপ্তি পাল।